আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আমার শিক্ষাঙ্গন তৃতীয় পর্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব আমাদের আজকের এই তৃতীয় পর্বের অতিথি ট্রমা আইএমটির কোর্স কোঅর্ডিনেটর জনাব মুক্তার হোসেন স্যারের সাথে। প্লিজ।
ধন্যবাদ। আমি মোহাম্মদ মুক্তার হোসেন, আমি ট্রমা আইএমটির কোর্স কোঅর্ডিনেটর হিসেবে দুই হাজার পনেরো সাল থেকে কর্মরত আছি।
ধন্যবাদ স্যার। আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমাদের এই আইএমটি কত বছরের একটি কোর্স?
আইএমটি চার বছরের একটি কোর্স।
চার বছরের একটি কোর্স। আচ্ছা, আপনাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা তার লাগবে?
এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে তাকে পাশ করতে হবে এবং তার minimum two point five points লাগবে।
এসএসসি তে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে।
এসএসসি তে, জি, বিজ্ঞান বিভাগ।
আচ্ছা, এটা সাবজেক্টের বিষয়ভিত্তিক কি ক্লাস টিচার রয়েছে?
জি অবশ্যই। এখানে বেশিরভাগই হচ্ছে মেডিকেল সাবজেক্ট। এই মেডিকেল সাবজেক্টগুলো আমাদের এমবিবিএস ডাক্তার যারা আছেন তারা পড়ান, এবং কিছু নন মেডিকেল সাবজেক্ট আছে যেমন ইংলিশ বা computer, basic English, basic computer, এদের জন্য আমাদের বিষয়ভিত্তিক টিচার আছে, ওই রিলেটেড টিচার আছে।
বিষয়ভিত্তিক মানে ওই সাবজেক্ট রিলেটেড টিচার আপনাদের এখানে রয়েছে। ধন্যবাদ
এবং সবগুলো টিচারই আমাদের পার্মানেন্ট টিচার, আমরা গেস্ট টিচার এখানে কোনো রাখি।
স্যার। আপনাদের কাছে আরেকটা বিষয় নিয়ে আমরা যেটা আসবো, আপনাদের বর্তমানে যে ট্রমা আইএমটি যে প্রতিষ্ঠানটি রয়েছে, আপনাদের এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট সংখ্যা কেমন?
বর্তমানে আইএমটির যদি আমি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ কথা বলি তাহলে গড়ে চারশোর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা।
তো অনেক স্টুডেন্ট আপনাদের এখানে, অনেক স্টুডেন্ট রয়েছে না?
অবশ্যই অনেক।
আপনাদের প্রতিষ্ঠানে তো অনেক সব জায়গায় সুনাম রয়েছে একটা, যেটা আমরা সব জায়গায় দেখি। আচ্ছা, এতগুলো স্টুডেন্ট, এই স্টুডেন্টগুলো আপনারা কিভাবে হাজিরা নিশ্চিত করেন কিভাবে, নাকি শুধু ভর্তি করে আপনাদের স্টুডেন্টগুলো এভাবে থাকে?
না না, এটা একটা মজার কথা আছে। সেখানে হলো যে আমরা এখন বর্তমানে যে হাজিরাটা নিচ্ছি সেটা হচ্ছে সফটওয়্যার ভিত্তিক। আমাদের শিক্ষকগণ ক্লাসে যে হাজিরাটা নিচ্ছেন এবং সাথে সাথে আমাদের ওয়াইফাই ফ্যাসিলিটি আছে, সেখান থেকেই তারা অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে সেই এন্ট্রিগুলো নিশ্চিত করছেন।
এবং আপনাদের এই যে সফটওয়্যারের হাজিরা, আমি যেটা বুঝতে পারতেছি আপনারা সফটওয়্যার, যেটা আমরা দেখতাম যে হাজিরা খাতায় না নিয়ে আপনারা সফটওয়্যারে নিচ্ছেন। আচ্ছা, সফটওয়্যার সেক্ষেত্রে যদি একটা স্টুডেন্ট যদি অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে তার অভিভাবক কিভাবে জানবে?
ওই সফটওয়্যারে auto S M S system আছে। যদি কোনো স্টুডেন্ট এখানে ক্লাসে উপস্থিত না থাকে তাহলে সাথে সাথেই তার অভিভাবকের মোবাইল নাম্বারে সেটা চলে যাবে যে আপনার ছাত্র বা ছাত্রী আজকে ক্লাসে উপস্থিত হতে পারেনি।
প্রিয় দর্শক, আমরা যে মজার বিষয়টি আজকে আমরা জানলাম যে আমাদের ট্রমা আইএমটিতে পুরোটো সিস্টেমই সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে আপনাদের স্টুডেন্টরা যদি অনুপস্থিত থাকে তাহলে তাদের অভিভাবকের কাছে কিন্তু এই অনুপস্থিত মেসেজটা কিন্তু চলে যাবে যে আজকে আপনার এই বাচ্চা আজকে ইনস্টিটিউটে আসে নাই, সে একটি মেসেজ চলে যাবে। এটা এটাই আমরা বুঝতে পারলাম।
জি,
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা জানি যে এই আইএমটি কোর্স কারিকুলাম নতুন বছর, নতুন সেশন থেকে শুরু করে এটা বাইশ তেইশ শিক্ষাবর্ষ থেকেই মনে হয় চালু হয়েছে, যে চার বছর, এবং এই চার বছরেই কিন্তু প্রতি বছর এদের ক্লিনিক্যাল প্র্যাকটিস রয়েছে।
চার বছর। জি,
আপনাদের এই ক্লিনিক্যাল প্র্যাকটিস গুলো কোথায় করানো হয়, আপনারা কোথায় করান?
এখানে ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য আমরা নির্দিষ্ট কোনো হাসপাতালের নাম বলতে পারবো না, কারণ হচ্ছে যে আমরা আগে খুঁজে দেখি যে কোন প্রতিষ্ঠানে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসের ছাত্রছাত্রী যেতে পারে।
যেই প্রতিষ্ঠানে, যেই হাসপাতালে আমরা এই সুযোগটা পাবো, তাদের সেই কর্তৃপক্ষের সাথে আমরা প্রথমে যোগাযোগ করি, সেই যোগাযোগের ভিত্তিতেই আমরা এখান থেকে লিস্ট তৈরি করে তারপরে সেই প্রতিষ্ঠানে আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিসের ব্যবস্থা করি। এই জন্য নির্দিষ্ট করে বলতে পারবো না যে আমরা এই বছর ঢাকা মেডিকেলে দিচ্ছি বা সোহরাওয়ার্দী হাসপাতালে দিচ্ছি বা যে কোনো নির্দিষ্ট হাসপাতালের নাম বলা যাবে না। এক এক বছর এক এক হাসপাতালে আমরা সুযোগ বুঝে যেখানে আমরা সুযোগ পাচ্ছি সেখানে দিচ্ছি।
আপনারা এটা দিচ্ছেন, মানে আমরা আমরা যেটা বুঝতে পারলাম যে আপনারা আসলে যোগাযোগ করেন বিভিন্ন হাসপাতালের সাথে, যেখানে আপনারা সুযোগ পাবেন সেখানে আপনাদের স্টুডেন্টদেরকে আপনারা ক্লিনিক্যাল প্র্যাকটিসে পাঠানো হবে।
জি, জি। জি।
আচ্ছা, এই ক্ষেত্রে কি স্টুডেন্টরা কি নিজেরাই এই ক্লিনিক্যাল হসপিটালে যাওয়ার জন্য কি নিজেরাই যায়, নাকি আপনাদের কোনো ব্যবস্থা রয়েছে?
না, না, এক্ষেত্রে নিজেরাই যায় না, আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে এবং আমাদের তিনটি বাস আছে। যদি এই তিনটি বাসে সংকুলন না হয় তাহলে আমরা ভাড়া করেও মাঝে মাঝে তাদের যাতায়াতের ব্যবস্থাটা নিশ্চিত করি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই ক্লিনিক্যাল প্র্যাকটিসের সাথে জড়িত, আচ্ছা একটা স্টুডেন্ট যেভাবে আপনারা ক্লাসে আসার পরে তাদের হাজিরা নিশ্চিত করতেছেন, আপনারা যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য ওদের ওখানে নাম পাঠিয়ে দেন ওই হাসপাতালে করে, এখন ওখানে তো আসলে সরকারি হাসপাতালগুলোতে অনেক বেশি স্টাফ থাকে, ডাক্তার থাকে, নার্স থাকে এবং ওখানে অনেক রোগীও থাকে।
জি। জি।
আচ্ছা, ওরা ওখানে নিয়মিত ক্লিনিক্যাল প্র্যাকটিস করতেছে কিনা এই বিষয়টা আপনারা কিভাবে নিশ্চিত করেন? ওখানে কি আপনাদের কোনো?
ধন্যবাদ। এটা হচ্ছে যে আমরা এখানে যেরকম একটা রুটিন মেনটেন করি, একটা টিচার ক্লাসে যাবে তার শিডিউল অনুযায়ী, ঠিক একইভাবে যখন ক্লিনিক্যাল প্র্যাকটিস আমরা স্টুডেন্টদেরকে পাঠাচ্ছি সেখানে আমাদের একটা রুটিন আছে, রুটিন মেনটেন করি। অর্থাৎ হচ্ছে যখন আমরা এই আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় স্টুডেন্টদের নিয়ে হাসপাতালে যাব, সেখানেই আমাদের কলেজ থেকেই একজন টিচার সেখানে স্টুডেন্টদের সাথে হাসপাতালে যাবে এবং সামগ্রিক ব্যবস্থাপনা যেটা সেটা সুপারভাইজ করবে, দেখবে কেউ অনুপস্থিত আছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং তাদের সাথে থেকে যখন আবার আমাদের কলেজে চলে আসবে ওই শিক্ষক ওই ওদের সাথে আবার চলে আসবে এবং সেখানে তাদের একটা আইটেম কার্ড আছে এবং সেখানে ওই টিচার সাইন করবে বা ওই হাসপাতালের নির্দিষ্ট যে ব্যক্তি অ্যাসাইন করা থাকবে তার সিগনেচার লাগবে। এই যাবতীয় কাজগুলো ওখানে দেখাশোনা করার জন্য আমাদের টিচার থাকেন। এটাও আমাদের ক্লাস, মানে ক্লাসের মতোই এখানে শিডিউল অনুযায়ী যাবে এবং শিডিউল অনুযায়ী আসবে এবং অ্যাসাইন করা থাকে, এক একদিন এক এক টিচার যাবে।
প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি খেয়াল করলাম এটি একটি মজার বিষয়। ট্রমা আইএমটিতে যারা ক্লিনিক্যাল প্র্যাকটিস বিভিন্ন হাসপাতাল করে, এতে করে এতে তাদের তিনটি নিজস্ব পরিবহন রয়েছে, পাশাপাশি ওখানে এদেরকে মনিটরিং করার জন্য তাদের শিক্ষকরা যেভাবে ক্লাস মনিটরিং করে হাসপাতালে সেভাবেই তাদের মনিটরিং করার জন্য ওখানে অ্যাসাইন পার্সন থাকে।
জি,
এই জিনিসটা আসলে সুন্দর একটা নিয়ম, এই সুন্দর নিয়মটা আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে।
ধন্যবাদ।
আরেকটা বিষয় যেটা আমরা খেয়াল করি, বিশেষ করে বেসরকারি যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের একটা প্রচারণার অন্যতম মাধ্যম হচ্ছে পাশ করার পরে চাকরি। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন এবং আপনাদের এরকম কোনো প্রতিশ্রুতি আছে কিনা বা আপনারা কিভাবে কি করেন?
ধন্যবাদ। আসলে বর্তমান যে প্রেক্ষাপট আমরা দেখেছি যে বিভিন্ন জেনারেল এডুকেশন থেকে পাশ করার পরে দীর্ঘদিন অতিবাহিত হয়, তারপরেও তার সুন্দর একটি চাকরি হয় না। দেখা গেল যে চাকরি হচ্ছে কিন্তু বেতন নিয়ে সন্তুষ্ট না, একটু কম থাকে।
সদস্য
কিন্তু এই জায়গাটায় ব্যতিক্রম, যারা এই চার বছরের ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করবে সুন্দর করে এবং এই পাশ করার পর পরে যদি তারা একটু সচেতন হয় তাহলে প্রত্যেকেরই চাকরি হয়ে যাবে। ধরা যায় যে চাকরি পাওয়ার হার শতভাগ, এখানে অনেকেই আছে যারা পূর্ব পরিচিত, দেখা যাচ্ছে পাশ করার সাথে সাথেই সেখানে সিভি জমা জমা দিয়ে রাখে এবং তাদের সুন্দর চাকরি হয়। এবং যদি আমি জেনারেল এডুকেশনের সাথে জেনারেল এডুকেশনের সাথে যদি কম্পেয়ার করি তাহলে সেটা অনেক গুণ ভালো সুবিধা এখানে আছে।
সুবিধা হচ্ছে,
অল্প সময়ে একটা জেনারেল এডুকেশন অনার্স মাস্টার্স শেষ করতে এখন প্রায় পাঁচ বছর বা তারও বেশি সময় লেগে যাচ্ছে, অনার্স করতে গেলে আরো বেশি সময় লাগছে।
বেশ সময় লাগে।
কিন্তু সেই তুলনায় যদি চার বছরের কোর্সটা একজনে সম্পন্ন করতে পারে সুষ্ঠুভাবে, তাহলে তার চাকরির পাওয়ার সম্ভাবনা জেনারেল জেনারেল এডুকেশনের চেয়ে অনেক গুণ বেশি এবং বেতনও তাদের চেয়ে অনেক বেশি।
এতে করে কি অনেক বেশি। এদিকে আপনাদের আমরা যেটা বুঝলাম যে বিভিন্ন জায়গায় আসলে চাকরি বাজার খুব ভালো। আপনাদের কি এখানকার স্টুডেন্টরা পাশ করে আপনাদের কি কোনো হাসপাতাল বা কোনো ডায়াগনস্টিক সেন্টার কি কোনো কিছু রয়েছে?
অবশ্যই আমাদের হাসপাতাল আছে, ট্রমা সেন্টার, এটা সবাই জানে, বাংলাদেশের সুপরিচিত একটা নাম। সে আমাদের একটা হাসপাতাল আছে এবং একটি ডায়াগনস্টিক সেন্টারও আছে আমাদের।
প্রিয় দর্শক, আমার শিক্ষাঙ্গন তৃতীয় পর্বের অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ। দেখা হবে আপনাদের নতুন কোনো পর্বে।